সাধু যোহন রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় এগারো থেকে আঠেরো পদ। আমি প্রকৃত মেষপালক। প্রকৃত মেষপালক মেষগুলির জন্যে নিজের প্রাণ বিসর্জন দেয়। যে বেতনভোগী, যে নিজে মেষপালক নয়, মেষগুলি যার আপন নয়, নেকড়ে বাঘ আসতে দেখলেই সে মেষদের ফেলে পালিয়ে যায়, আর নেকড়ে বাঘ তখন মেষদের ছিনিয়ে নিয়ে যায় ও তাদের ছত্রভঙ্গ করে ফেলে। বেতনভোগী বলেই সে তো পালিয়ে যায়, মেষদের নিয়ে তার কোনো চিন্তাই নেই। আমি প্রকৃত মেষপালক। আমি আমার মেষগুলিকে জানি, আর আমার মেষগুলিও আমাকে জানে। ঠিক যেমন পিতা আমাকে জানেন, আর আমিও পিতাকে জানি। আমার মেষগুলির জন্যে আমি নিজের প্রাণ বিসর্জন দিচ্ছি। আমার এমন অন্য সব মেষও আছে যারা এই ঘেরির মেষ নয়, আমাকে তাদেরও নিয়ে আসতে হবে। তারাও আমার কণ্ঠস্বর শুনবে, তখন হবে একটি মাত্র মেষপাল আর একটি মাত্র মেষপালক। পিতা আমাকে এই জন্যেই ভালোবাসেন যে আমি নিজের প্রাণ বিসর্জন দিচ্ছি, পরে আমি অবশ্য তা আবার ধারণ করব। আমার কাছ থেকে কেউ তা হরণ করে নিচ্ছে না, আমি নিজে থেকেই তা বিসর্জন দিচ্ছি। তা বিসর্জন দেওয়ার অধিকার আমার আছে, আবার তা ধারণ করার অধিকারও আমার আছে। পিতার কাছ থেকে আমি এই আদেশ পেয়েছি। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। হে প্রভু যীশু, তোমার মহিমা প্রচারিত হোক। সবাইকে জয় যীশু। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজকে আমরা পালন করছি পুনরুত্থানকালের চতুর্থ রবিবার, আর এই রবিবারকে আমরা উত্তম মেষপালক দিবস হিসাবে পালন করি।
তাই আজকের মঙ্গল সমাচার আমাদের কাছে উত্তম এবং খারাপ মেষপালকের মধ্যে বৈষম্য প্রদর্শন করে। যে বেতনভোগী এবং খারাপ মেষপালক, সে কোনো বিপদ দেখলেই তার মেষদের ফেলে পালিয়ে যায়। ফলে সে মেষগুলি ভয়ে ও আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে পড়ে। তারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে, তাদের মধ্যে মেষগুলির জন্য প্রকৃত ভালোবাসা থাকে না। তাই তাদের নিয়ে তাদের বিশেষ কোনো চিন্তা ভাবনাও থাকে না। অন্যদিকে প্রভু যিশুকে আমরা প্রকৃত মেষপালক বলছি, তার কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি শুধুমাত্র তার মেষদের রক্ষা করেন তা নয়, বরং তিনি তাদের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। এমনকি নিজের প্রাণও তিনি তাদের জন্য উজাড় করে দিতে দ্বিধাবোধ করেন না। তাই যিশু বলছেন, আমি প্রকৃত মেষপালক, আমি আমার মেষগুলিকে জানি আর আমার মেষগুলিও আমাকে জানে। একটা মেষ এবং একজন আদর্শ মেষপালকের মধ্যে এক অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। তাই দুজনের মধ্যে এই ঘনিষ্ঠ অবিচ্ছেদ্য বন্ধন কেউই কখনো বিচ্ছিন্ন করতে পারে না। তারা একে অপরকে খুব ভালো করে জানে ও বোঝে। একটি মেষ আওয়াজ শুনেই বুঝতে পারে কে তার প্রকৃত মালিক আর কে তার প্রকৃত মালিক নয়। একজন বাবা তার ছেলেকে সঙ্গে নিয়ে প্রত্যহ ভেড়া চড়াতে যেতেন। একদিন বাবা অসুস্থ হয়, তিনি তার ছেলেকে বললেন যে তুমি আজকে ভেড়াগুলি চড়াতে নিয়ে যাও। এই কথা শুনে সেই ছেলেটি অত্যন্ত খুশি হল, এই কারণে যে সে আজকে একা ভেড়া চড়ানোর দায়িত্ব পেয়েছে। যথারীতি সে সমস্ত ভেড়াগুলিকে একত্রিত করে জঙ্গলে নিয়ে গেল ভেড়া চড়াতে। সন্ধ্যা হতেই সে আবার ভেড়াগুলিকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে এলো। কিন্তু সে হঠাৎ লক্ষ্য করলো যে তার গুনতিতে কিছু গোল হচ্ছে, অর্থাৎ সেই ভেড়ার পালের মধ্যে একটি ভেড়া ছিল না। সে তৎক্ষণাৎ তার বাবাকে গিয়ে সেটি জানালো। দুজনেই তখন লণ্ঠন নিয়ে জঙ্গলের মধ্যে রওনা হলো সেই হারানো ভেড়াটির খোঁজ করতে। তারা দুজনে যথারীতি উপস্থিত হলো যেখানে ছেলেটি ভেড়া চড়াচ্ছিল। ছেলেটি এবং তার বাবা দুজনেই জোরে জোরে সেই ভেড়াটির নাম ধরে ডাকছিল। শেষে তারা দুজনেই নিরাশ হলো, কারণ তারা সেই ভেড়ার প্রত্যুত্তরে কোনো ডাক শুনতে পাচ্ছিল না। শেষবারের মতো বাবা একবার খুব জোরে সেই ভেড়াটির নাম ধরে ডাকতেই একটা ঝোপের মধ্য থেকে সেই ভেড়াটি ধীরে ধীরে ডেকে উঠল। তখন তারা সেই হারিয়ে যাওয়া ভেড়াটিকে খুব যত্নের সঙ্গে কোলে করে আবার ঘরে ফিরিয়ে আনল। খ্রিস্টতে আমার প্রীতিভাজনেরা, আজকে উত্তম মেষপালক স্বরূপ প্রভু যীশু খ্রিস্ট আমাদের প্রত্যেককে নাম ধরে রাখছেন, যাতে আমরা তার পাল থেকে বিচ্ছিন্ন হয়ে না পড়ি। আমরা যেন তার ভালোবাসার মর্ম আমাদের জীবনে বুঝতে পারি এবং তার সঙ্গে সর্বদা থাকতে পারি, যাতে তিনি আমাদের যত্ন নিতে পারেন, যাতে আমরা তার কণ্ঠস্বর শুনে তার কাছে বারংবার ফিরে আসতে পারি, শয়তানের ও পাপের পথ পরিত্যাগ করে। যদিও আমরা সবাই দীক্ষা স্নানের মধ্য দিয়ে খ্রিস্টমণ্ডলীর সদস্য ও সদস্যা হয়ে উঠেছি, তবুও আমাদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা প্রকৃত মেষপালকের আদর্শের বিরোধিতা করে। আমাদের দেখে হয়তো অনেকে ভাবতে পারে না যে আমরা যিশুরই শিষ্য শিষ্যা। হয়তো আমরা নিজেদের আহ্বানের ডাকে সাড়া দিতে গিয়ে শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা ভেবেছি, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবেছি, আর এইভাবে প্রকৃত মেষপালক যীশুখ্রিস্টের প্রতি সাক্ষ্য দিতে ভুলে গিয়েছি। যিশুর মেষপালের সদস্য হয়ে থাকতে অনিচ্ছা প্রকাশ করেছি, তার কাছ থেকে বেরিয়ে স্বাধীন হয়ে থাকতে চেষ্টা করেছি। খ্রিস্ট প্রিয়জনেরা, আসুন আর দেরি না করে যিশুর সুমধুর ও স্নেহের কণ্ঠস্বর শ্রবণ করি, যা পবিত্র বাইবেলের মধ্যে বিদ্যমান, এবং তার কাছে ফিরে গিয়ে নিজেদেরকে উজাড় করে দিই, যাতে আমরা তার ভালোবাসার সমুদ্রে নিজেদেরকে নিয়োজিত করে ভালোবাসার স্বরূপ হয়ে জীবন যাপন করতে আগ্রহী হয়ে উঠি ও একে অপরকে ভালোবাসতে সচেষ্ট হই। জয় যিশু।